আসসালামু আলাইকুম। আমি আজকে ফেসবুকে কিভাবে আপনার পরিবারটাকে বড় করবেন বা সফল হবেন সেই বিষয় নিয়ে ছোট্ট একটি আলোচনা করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনার একটু হলেও উপকার আসতে পারে। তো আপনার ফেসবুকে সফল হতে হলে আপনাকে এক নম্বর কাজ করতে হবে কি, অন্যের ভিডিওগুলো, অর্থাৎ ফেসবুক আপনার সামনে যে ভিডিওগুলো পাঠাবে সেই ভিডিওগুলো আপনাকে সম্পূর্ণরূপে দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যখন একটি ভিডিও দেখবেন এবং সেখানে গঠনমূলক কমেন্ট করবেন, আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে নতুন নতুন বন্ধুরা যাওয়ার রাস্তা খুঁজে পাবে। কথায় বলে, যতই পরিচিতি ততই উন্নতি, পরিচিতি নেই উন্নতি নেই। এখন এই পরিচিতি বাড়ানোর জন্যই আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, রিপ্লে কমেন্ট করতে হবে, রিয়ার দিতে হবে। তবে হ্যাঁ, ইদানিং একই কমেন্ট যদি আবার আপনি বারবার করেন তাহলে কিন্তু আপনি কমেন্টে আবার ব্লক খেয়ে যাবেন। নাম্বার টু, আপনি যে কন্টেন্টটা তৈরি করবেন সেই কন্টেন্টটার আপনার কোয়ালিটি ভালো হতে হবে। ভালো কোয়ালিটি সম্পন্ন একটি কন্টেন্ট তৈরি করুন, ভয়েস, নয়েজ এইগুলো সব কিছু ঠিক রাখেন, দেখবেন আপনার ভিডিওটি সাজেস্ট ফরওয়ার্ডে চলছে, অন্যান্য বন্ধুরা আপনার পরিবারে আসতেছে, আপনার পরিবারটা বড় হবে। Number three, star center. Star center বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই সম্মান করতে হবে। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে যে আর্নিংটা দেয় তার চাইতে কয়েক গুণ বেশি, কয়েক গুণ নয়, কয়েকশো গুণ বেশি আর্নিং দিয়ে থাকে স্টার সেন্টার বন্ধুরা। তাই যারা যারা স্টার সেন্টার তাদেরকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, তাদের তাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন, তাদেরকে সম্মান করে তাদের ভিডিওতে বেশি বেশি গঠনমূলক কমেন্ট করবেন, দেখবেন আপনার পরিবারটা বড় হচ্ছে। নাম্বার থ্রি, মনের মধ্যে হিংসা, অহংকার, ঘৃণা এইগুলো রাখা যাবে না। একজন অতি সাধারণ মানুষই কিন্তু অনেক মূল্যবান কথা বলতে পারে। তো কে বলছে কি বলছে সেটা কিন্তু বড় বিষয় নয়, বিষয়টা হচ্ছে কি কথা বলছে, সে কথাটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অনুধাবন করবেন এবং যদি ভালো হয়, গ্রহণযোগ্য হয় তবে সেটা গ্রহণ করবেন, আর যদি বর্জনীয় হয় তাহলে সেটা বর্জন করবেন। তাই নিজের পরিবারটাকে বড় করে তুলুন এবং নিজের পরিচিতি বাড়িয়ে তুলতে বেশি বেশি অ্যাক্টিভ থাকুন, ধৈর্য ধরে কাজ করুন। ধন্যবাদ।